ফতোয়ার কিতাবে স্পষ্ট লিখা আছে যে পিয়নবি সাল্লু আলিহ্লামকে যে ব্যক্তি সাংবাদিক বলবে সে কাফের হয়ে যাবে এই যে দেখেন ফতোয় হিন্দিয়া এই ফতোয় হিন্দিয়াতে লিখা আছে মান নবিয়া মনসম্মনিয়া সাল্লামা খবরান আও সহাফিয়ান আও মুসলিহান আও ফান লা হা ইলাইহি পাহুয়া কাফের লি আন্না হাজা ইন কারুন ওয়ান নবুয়া যে ব্যক্তি প্রিয়নবীজি সল্লাল্লাহু খবর খবরদাতা সাংবাদিক বুদ্ধিজীবী এগুলো বলে ওহিকে অস্বীকার করে সে কাফের কারণ এগুলো বলার দ্বারা নবুয়াত এবং ওহিকে অস্বীকার করা হয় তাহলে জাহেল বক্তা গাজাখর বক্তা আমির হামজা যে বলেছে প্রিয় নবীজি সাল্লাহ আলহ আসাল্লাম সাংবাদিক ছিলেন এটা বলে আমির হামজাকে কুফরি করে নাই অবশ্যই কুফরি করেছে আমির হামজা অবশ্যই কাফের হয়েছে ফতোয়ার কিতাব অনুযায়ী এরপরে মাওয়া হেবে লাদুনিয়া এই কিতাবে ইমাম কস্তলানি রহমতুল্লাহ আলাই লিখেছেন মান জা আলান নবিয়া সাল আলাইহ সাল্লামা কা আহাদিম মিনাল মুসলিহিন আউল মুলুকি আউ সাবাহ বিলামা ইউল হুকামা কাফার যে ব্যক্তি প্রিয়নবীজি সল্লাহ আলাইস্লামকে কোনো সংস্কারক বা কোনো সংস্কারকারী বা কোনো রাজা বাদশাহ বা কোনো পণ্ডিত বা দার্শনিকের সাথে তুলনা করে সে কাফের হয়ে যাবে তাহলে এই কুখ্যাত বক্তা আমির হামজা যে প্রিয়নবিজি সাল্লু আলি আসাল্লামকে সাংবাদিক বলল সাংবাদিকদের সাথে তুলনা করলো বিল্লাহ এজন্য আমির হামজা কি কাফের হয় নাই অবশ্যই আমির হামজার কুফর হয়েছে এবং আমির হামজা কাফের হয়ে গেছে আমার কথা অনুযায়ী না ইমাম কস্তলানি রহমতুল্লাহ আলাই বছর আগে লিখে গেছেন ইমাম সারকসি রহমতুল্লাহ আলাই উনি ওরার আলমাসবুদ কিতাবে স্পষ্ট লিখে গেছেন আন্নবুয়ু মানসবুন ইলাহিয়ুন ফামান জা আলাহা সনা আয়াতান বাসার ইয়াতান ফাকত আন কারার রিসা আলাতা পখারা আল ইসলাম অর্থাৎ নবুয়াত হল আল্লাহ প্রদত্ত আল্লাহর পক্ষ থেকে নবুয়াদ দেওয়া হয় যে ব্যক্তি এই নবুয়াতকে মানুষের পেশা বা কোনো দক্ষতা মনে করল সে রিসালাতকে অস্বীকার করে কাফের হয়ে গেল প্রিয়নবীজি সল্লাহ আলাইসাল্লামের নবুয়াতকে কেউ যদি কোনো পেশা মনে করে বা কোনো দক্ষতা মনে করে তাহলে সে রিসালাতকে অস্বীকার করলো সে কাফের হয়ে গেল তাহলে এই যে কুখ্যাত জাহেল বক্তা আমির হামজা সে সাংবাদিকতা একটা পেশা এটা যে পিউনবীজিকে বলল পিউনবীজির নবী এই নবুয়কে পিউনবীজির নবুয়কে যে সে সাংবাদিকতা বলে চালিয়ে দিল পিউনবীজিকে সাংবাদিক বলল নাউজুবিল্লা সে এটা মনে করার কারণে সে এটা বলার কারণে কি কুফরি হয় নাই অবশ্যই কুফর হয়েছে অবশ্যই আমির হামজা কাফের এরপরে দেখেন আকিদায় নাসাফিয়া এটার ব্যাখ্যা লিখছেন ইমাম তাফতা জানি রহমতুল্লাহ আলাই আন ফাদলুন ইলাহিউন মান আন করা হা হার মা আনা হা কাফার অর্থাৎ নবুয়াত আল্লাহর দান যে ব্যক্তি এটাকে অস্বীকার করে বা যে ব্যক্তি এই নবুয়াতের অর্থ বিকৃত করে সে কাফের তাহলে এই যে কুখ্যাত বক্তা আমির হামজা সে যে পিও নবীজির নবুয়াত অর্থাৎ নবী শব্দের বিকৃতি করল বিকৃতি করে নাউজুবিল্লা নবী শব্দের অর্থ সাংবাদিক করলো পিউনবীজি সাল্লা সাল্লামকে সাংবাদিক বলল সে কি কুফর করে নাই অবশ্যই কুফর করেছে এবং আমির হামজা অবশ্যই কাফের হয়ে গেছে আমার কথা অনুযায়ী ফতোয়ার কিতাব অনুযায়ী আকিদার কিতাব অনুযায়ী ইমামদের কৌল অনুযায়ী তাহলে কুখ্যাত বক্তা আমির হামজা পিও নবীজি সাল্লাহ সানে শানে যে সাধারণ সাংবাদিক শব্দ ব্যবহার করলো যেটা সাধারণ মানুষদের ক্ষেত্রে প্রয়োগ হয় এই শব্দ ব্যবহার করে পিও নবীজি আলাইসাল্লামের সানে শানে চরমভাবে বেয়াদবি করেছে আমির হামজা কুফর করেছে আমির হামজা কাফের হয়ে গেছে পিও নবীজির সানে সাংবাদিক শব্দ যে মানায় না এটা তো সাধারণ মানুষ তাদের বিবেক থেকে এমনি বুঝতে পারে আমির হামজা মূর্খ বক্তা এটা বুঝে না এই সাধারণ শব্দ পিও নবীজির শানে যে শব্দ মানায় না এই শব্দ বলে আমির হামজা স্পষ্ট কুফরি করেছে আমির হামজা কাফের হয়ে গেছে এখন আমির হামজাকে যে কাফের বলবে না সেও কেন কাফের কারণ আমির হামজা শুধু এতটুকুই বলে নাই আমির হামজা এই বক্তব্যের সাথে সাথে এটাও বলেছে তার সামনে উপস্থিত সাংবাদিকদেরকে উদ্দেশ্য করে বলেছে যে আপনারা একেবারে ঘটে যাওয়া কাহিনী যেহেতু সঙ্গে সঙ্গে প্রচার করতে চান এজন্য আপনাদের মর্যাদা আর একটু বেশি নাউজুবিল্লাহ তো এই আমির হামজা এক তো পিওনবীজি আলাইহি আলিয়া সানে সাংবাদিক শব্দ প্রয়োগ করে ব্যবহার করে কুফরি করেছে এবং নবী শব্দের চেয়ে এবং পিও নবীজির চেয়ে সাংবাদিকদের মর্যাদা আরেকটু বেশি বলে কুফরের উপর কুফর করেছে জঘন্যতম কুফর করেছে মারাত্মক পর্যায়ের কুফর করেছে তাহলে আমির হামজাকে যে কাফের বলবে না ওরাও কাফের এবং আমির হামজার পক্ষে যেই সব জামাতি বক্তারা দালালি করবে ওরাও কাফের হয়ে যাবে কারণ আমির হামজা কি যেন তেন কুফর করেছে আমির হামজা এক তো পিউনীজির সানের সাংবাদিক শব্দ ব্যবহার করছে তারপরে যে বলছে উপস্থিত সাংবাদিকদেরকে যে আপনারা ঘটে যাওয়া সংবাদ তৎক্ষণাৎ প্রচার করতে চান এজন্য আপনাদের মর্যাদা আর একটু বেশি এটা বলে কত বড় জঘন্যকুফ্রি করেছে আরে আল্লাহ তালার সৃষ্টি জগতের মধ্যে তালার পরেই যার সম্মান যার স্থান যার মর্যাদা উনি ই আমার পিউনীজির সাল্লাহ আলাইহাসাল্লাম আল্লাহর আরশের চেয়ে আল্লাহর কোরআনের চেয়েও জেনার দাম অনেক বেশি তিনি সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লাম ওনার মহান শান খাটো করে পিউনীজির যে সাংবাদিকদের মর্যাদা আর বেশি এটা যে বক্তা বলেছে তাকে যে কাফের বলবে না বা এই বক্তার পক্ষে যে সব জামাতি বক্তারা দালালি করবে অথবা যে রাই যে কোনো ব্যক্তি যারাই আমির হামজার এই কুফরি বক্তব্যের পক্ষে দালালি করবে ওরাও যে কাফের এতে কোনো সন্দেহ আছে একটা সাধারণ মানুষও এই কথা শুনলে স্পষ্ট বুঝবে যে বিনা দলিল আমির হামজা কাফের দলিল তো আছে তারপরও বিনা দলিলেই আমির হামজা কাফের হয়ে যায় কারণ নবীজির চেয়ে সাংবাদিকদের মর্যাদা আরেকটু বেশি বলছে এই কথা যে কুফর এটা যে জঘন্যতম কুফরি হয়েছে আমির হামজার এটা বুঝতে তো দলিলও লাগে না সাধারণ বিবেকেই বোঝা যায় কিন্তু মূর্খ বক্তা আমির হামজা গাজাখর বক্তা আমির হামজা আর জামাতি বক্তা যেটি আছে এটার দালাল এই সব জাহেল বক্তারা বুঝে না কোস্তাক আর এই জাহেল বক্তা আমির হামজা কিভাবে নবী শব্দের অর্থ সাংবাদিক করলো এই জাহেল বক্তা আরবি পড়তে পারে না মানলাম আরবি একটা লুগা তো পড়তে পারে বাংলাদেশে যে লুগারটা অনেক মাদ্রাসায় প্রায় সব মাদ্রাসায় পড়ানো হয় বাংলা টু আরবি শেখার জন্য সেই মুজামুল ওয়াফি এই আরবি টু বাংলা অভিধানটাও কি আমির হামজা পড়তে পারে না বা পড়তে জানে না এতটাই মূর্খ এই মুজামুল ওয়াফি ওয়াফিলুগাতেই তো স্পষ্ট লেখা আছে সাংবাদিকের আরবি কি সোহাফি তো সাংবাদিকের আরবি শব্দটাই ভিন্ন একটা সোহাফি একটা নবী দুইটা শব্দ ভিন্ন তো এই আমির হামজা নবী শব্দের অর্থ করলো সাংবাদিক যেখানে শব্দ দুইটাই আলাদা কখনো এক হতে পারে না শব্দ দুইটা সেখানে আমির হামজা কিভাবে নবী আর সাংবাদিকরে এক করে ফেললো বিল্লাহ নবী অর্থ কি পৃথিবীর যত লুগাত আছে যত লুগাত আছে সব লুগাতে দেখবেন নবী অর্থ একটাই এসেছে যে আল্লাহর আল্লাহর পক্ষ পক্ষ থেকে থেকে যিনি যার কাছে পাঠানো হয় উনিই নবী অন্য কারো ক্ষেত্রে নবী শব্দ প্রয়োগ করা যাবে না অন্য কোনো অর্থেও নবী শব্দ প্রয়োগ করা যাবে না কোন সাধারণ অর্থে নবী শব্দ প্রয়োগ করা যাবে না আর সেখানে মূর্খ বক্তা জাহেল বক্তা আমির সানে সাংবাদিক শব্দ প্রয়োগ করলো নবী শব্দ করলো এতটুকু কি এটাও আমির হামজা জানে না এই মূর্খ বক্তা আবার বক্তা হয়ে গেছে জামাতিদের বড় বক্তা হয়ে গেছে জামাত ইসলামের ধ্বংসের জন্য এইসব মূর্খ জাহেল গাজাখোর বক্তারাই চলবে অন্য বক্তা দরকার নাই এই গাজাখোর বক্তারা এই জাহেল বক্তারাই জামাতের ধ্বংস করে দেবে